আপনাদের ট্যাক্স ফ্রি, জল ফ্রি, সব ফ্রি। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, রাস্তাও আপনাদের হবে, ধৈর্য ধরতে হবে। লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো, ওই টাকা দিয়ে 100 জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে।
লক্ষ্মীর ভান্ডারের সাথে রাস্তার সাথে কোন কালেকশন আছে? পাইপ বসাচ্ছে, আমরা তো জল পাই নাই এতদিন, যে আমরা পাই নাই এতদিন আমরা চলতে পারি নাই, আমরা কি না খেয়েছিলাম নাকি?
লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানুষকে যে বোকা বানাইছে, মানুষ সেটা চায় না। লক্ষ্মীর ভান্ডার টাকা কোথার থেকে আসে? মহিলাদের বললো আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, মহিলারা তার অ্যান্সার দিয়ে দিছে, বিডিও সাহেবের মুখের উপরেই অ্যান্সার দিয়ে দিয়েছে, তাদের লক্ষ্মীর ভান্ডারের মতো ওই জিনিস দরকার নেই। দিদির প্রচার করতে আসছে না জনগণের কথা শুনতে আসছে? যেহেতু বিডিও সাহেব, ওনাকে প্রশাসনিক আধিকারিক আমরা মানব, দিদির প্রচার করতে আসে।
লক্ষ্মীর ভান্ডার পাই, জল ফ্রি পাই। আমাদের ওখানে তো কোনো ব্যবস্থা নাই। বিডিও সাহেব এর আগে আমরা পদ অবরোধ করেছিলাম যে 3 মাসের আশ্বাস দিয়েছে, আমরা নোটিশ দিয়েছি বিডিও অফিসে বা অন্যান্য জায়গায়, কই 3 মাসের সময় এখন দিয়েছে, এখনো 6 মাস হয়ে গেছে।
লক্ষ্মীর ভান্ডার
চার জন্য কি লক্ষ্মী ভান্ডার ছাড়তে রাজি?
হ্যাঁ, ছাড়তে রাজি। দেন সরকার যদি না দেয় তাহলে তো ছাড়তে রাজি। তাহলে আমরা এতদিন যে আমরা পাইনি, এতদিন আমরা চলতে পারি নাই, আমরা কি না খেয়েছিলাম নাকি?
জনগণের টাকা নিয়ে জনগণকে একবার এর টাকা ওকে দেওয়া, এ তো সুদখোর, সুদখোরের মতো গল্প। যে এর কাছ থেকে ধার নিলাম ওকে ইন্টারেস্টে দিলাম, ওর কাছে ধার নিলাম তাকে দিলাম, এই অবস্থা। লক্ষ্মীর ভান্ডার দোহাই আজকাল চলে না, বলে ধাপ্পাবাজি মাল চলে না আজকাল।
অন্যান্য জায়গায় তো সব ইসের মধ্যেই তো লক্ষ্মীর ভান্ডার হয়, কি রাস্তা হয় নাই?
আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে
এখানে কি আমাদের লক্ষ্মীর ভান্ডারটা দেখছে?
আপনারা যদি লক্ষ্মীর ভান্ডার না চান নাম কেটে দেবে, কিন্তু আপনারা দাবি করলেন যে রাস্তা চাই, এই বিষয়টা কি বলবেন? কি বলবেন পুরোটা?
রাস্তা চাই, সব জায়গায় তাহলে বন্ধ করুক, সব জায়গায় রাস্তা করেছে, রাস্তা দুক, আমাদের রাস্তা চাই, রাস্তা দুক।
আপনারা কি রাস্তার জন্য লক্ষ্মী ভান্ডার ছাড়তে রাজি?
হ্যাঁ।
লক্ষ্মী ভান্ডার বন্ধ করো, তোমার বুথের রাস্তা করে দেবো। কিন্তু সব জায়গায় লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, আমার বুথটা শুধু লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিয়ে কি রাস্তাটা হয়ে যাবে?
সবার তুলনা আছে, বাঁচতে গেলে সবার দরকার আছে। লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো, ওই টাকা দিয়ে 100 জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে।
ঠিক আছে, আমার
আমি সব জানি, কিন্তু
বাজে, একটা অ্যাম্বুলেন্স পার হয় না স্যার।
আপনি আসেন, রাস্তাটা দেখে যান। আমরা কোনোদিন রাস্তায় আসবো না, রাস্তা অবরোধ করতে কোনোদিন আসবো না। আপনি রাস্তাটা একবার দেখে যান।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, সব পাচ্ছ।
বাবা, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। বাড়ি গিয়ে রান্না করে যাও, ধৈর্য ধরো। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, বাড়িতে অনেক টাকা ঢুকছে। রাস্তা শোনো, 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 আমি ভিডিও বলছি তো, আমি জানি রাজগঞ্জের কন্ডিশন। আপনাদের ট্যাক্স ফ্রি, জল ফ্রি, সব ফ্রি। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, রাস্তাও আপনাদের হবে, ধৈর্য ধরতে হবে তো।